গরু আর মুরগি দুইটাই যেন সমস্যা। আমার ঘরের মধ্যে একজনে খায় না গরু, একজনে খায় না মুরগি। রান্না করলে দুইটাই করতে হয়, বড় জ্বালার মধ্যে আছি। এই ড্রাই কেকগুলো কিন্তু অনেক ভালো লাগে, চা দিয়া খেলে অনেক মজা লাগে। আর আমার বাচ্চারা এই ড্রাই কেকগুলো পছন্দ, আর আমার কাছে বিস্কিটটা পছন্দ। আর এই যে কফিটা আগে একটু ঠান্ডা পানি দিয়ে ফাটাই নিয়ে তারপরে দুধ অথবা গরম পানি ছেড়ে দিলে কফিটা অনেক সুন্দর হয়। এই যে দেখেন কত সুন্দর কালার এসে গেছে। মেয়ে মানুষের কাজ তো এগুলাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে রান্না বান্না, খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চা সামলানো, এগুলাই জীবনের ইতিহাস মেয়ে মানুষের, তাই না? এই পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি, অল্প একটু পেঁয়াজ উঠায় রাখলাম আমি। রাখার পরে এই যে পেঁয়াজ রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম একটু। পেঁয়াজ বাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিছি। নেওয়ার পরে আবার দিয়ে দিছি জিরা আর ধনিয়া বাটা। জিরা আর ধনিয়া বাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এগুলো সব আমি একসাথে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব হলুদ। হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে আমি দিয়ে দিচ্ছি লবণ। এক এক করে আমি সব মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে ভাজা ভাজা করে নিয়ে এখন আমি এটার মধ্যে অ্যাড করব পানি। পানি অ্যাড করার পরে একটু মশলাটা কষাই নিয়ে আমি দিয়ে দিলাম। এখানে কি দিছি এটা জানেন? একটুখানা এই যে লেবুর রস দিলাম আর একটু পেঁপে বাটা দিয়ে দিচ্ছি, কারণ পেঁপে বাটাটা দিলে অনেক ভালো লাগে। আর এটা দিলাম টক দই, একটু টক দই দিলাম, একটু সয়া সস দিলাম। এরকম করে মশলাটার মধ্যে সব কিছু অ্যাড করে নিচ্ছি আমি। অ্যাড করে নেওয়ার পর একটু ভাজা ভাজা করে এই যে দিয়ে দিলাম গরুর মাংস। এটি সবগুলো দিলে মাংসটা অনেক ফ্লেভারটা ভালো আসে, সেই জন্য আমি একটু একটু করে সব কিছুই দিই। আবার কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, এটা একটু ফ্লেভার জন্য, যার যার ইচ্ছা। তবে এই যে দেখেন এরকম করে মাংস কালাভুনাটা করলে অনেক ভালো লাগে খেতে, যে যেরকমভাবে করতে পারে। তবে আমার কাছে মনে হয় এরকম করে রান্না করলে খেতে অনেক স্বাদ আসে। এই যে দেখেন করতেছি কালাভুনা, গরুর মাংসের কালাভুনা। এই যে কালো কালো হয়ে গেছে। এই যে ঝোলটা দিয়ে মাশাআল্লাহ পেট ভরে ভাত খাওয়া যায়। এই যে দেখেন পাতলা ডাউল রাঁধছি, গরুর মাংসের কালাভুনা, আর সাথে আছে লেবু। তাই আলহামদুলিল্লাহ আজকের খাবার সবার দাওয়াত রইল, সবাই এসে খেয়ে যাবেন। তাই আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আজকে এ পর্যন্তই। তাই আল্লাহ হাফেজ।